ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া, thank you. হ্যাঁ, জিনিস ঠিক আছে তো আপনার? বাইকে তো কোনো সমস্যা হয় নাই?
না না না।
ভাঙতি নেই ভাইয়া। আমার বাসা কেরানীগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এফআরএস বাইকের চ্যানেল নতুন একটা রাইড শেয়ার ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে রোজ বৃহস্পতিবার, ঘড়িতে সময় বাজে আটটা। এখন একটা যাত্রী পাইছি, এই যাত্রীটা নিয়ে যেতেছি হচ্ছে এটা শাহাদাতপুরের দিকে, আর সাথে একটা পার্সেল পাইছি, পার্সেলটা হচ্ছে কুড়িলের দিকে। তো যাত্রীর থেকে যে ভাড়াটা চেয়েছি, এখান থেকে শাহাদাতপুর সাড়ে সাত কিলো হইব। তো সাড়ে সাত কিলোর জন্য হচ্ছে ভাড়া দিয়েছিলাম দুইশো টাকা, উনি হচ্ছে একশো সত্তর টাকা দিবে। আর যে পার্সেলটা পাইছি সেম রোড কুড়িলের মাঝামাঝি, এখানে হচ্ছে এটার জন্য হচ্ছে হলো ভাড়া নিচ্ছে হচ্ছে হলো আড়াইশো টাকা। রাস্তা প্রচন্ড পরিমাণ জ্যাম, আর জ্যামের কারণে হচ্ছে কথা বলতে পারতেছিলাম না। চলে আসি অলমোস্ট হচ্ছে এই ভাইরে নিয়ে হচ্ছে হলো শাহাদাতপুর বাসতলার দিকে। আর এই ভাইরে নিয়ে বাইক চালাইছি কত কিলোমিটার, টিপ মিটারটা জিরো করে দিচ্ছিলাম। বাইকে নামানোর পরে আপনাকে এক্সাক্ট কিলোমিটারটা বলতেছি আর পার্সেলের ঘটনাটাও বলতেছি, কারণ জ্যামের ভিতরে কথা বলা যায় না। এর জন্য হচ্ছে মনে করেন যে শর্টকাটে একটু আসছি গলি গালি দিয়া, যার কারণে হচ্ছে একটু কথা বলতে পারিনি। যাই হোক, অলমোস্ট চলে আসছি, বাইকে নামাই দেন হচ্ছে আপনাদেরকে বলতেছি হিসাবটা। ভাবেন নামেন না ভাইয়া, এখানে রাখবো? আচ্ছা, ভাই নিয়ে হচ্ছে চলে আসছি। এক্সাক্ট হচ্ছে হলো সেভেন এইট কিলোমিটার। না না, আরে একটা রিক্সাওয়ালা লাগাই দিচ্ছিল, না কিছু হয় নাই। বাইকে বসতে কোনো সমস্যা হয় নাই তো? আচ্ছা, বাইরে নিয়ে হচ্ছে হলো আট কিলোমিটার বাইক রাইড করছি, বাইরে থেকে ভাড়াটা নিয়ে নেই। যে জ্যাম, তারপরে তো মনে করেন চিপা চাপা দা আসতে পারছি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ একশো সত্তর টাকা পেয়ে গেছি। আর এখন আছে হচ্ছে একটা পার্সেল আমার হাতে, এই ছোট্ট একটা পার্সেল। এই পার্সেলটা নিয়ে যেমন হচ্ছে হলো কুড়িলের দিকে, তো সেম রোডেই। আচ্ছা, বাইকে বসি, তারপর হচ্ছে কথা বলতেছি। আচ্ছা, এখন যাইতেছি হইতেছে আপনার হচ্ছে হইলো কুড়িলের প্রগতি সিএনজি পাম্পের সামনে, এটা হচ্ছে কুড়িলের আগে। তো এটা ওইখানে হচ্ছে হইলো একটা পার্সেল নিচ্ছি ছোট, যে পার্সেলটা একটু আগে আপনাদেরকে দেখাইলাম। এই পার্সেলটা নিচ্ছিলাম হচ্ছে সাড়ে সাতটার দিকে, আর এই যাত্রী রেড়ে নিয়ে রওনা দিচ্ছিলাম হচ্ছে আটটার দিকে। এখানে পর্যন্ত আসতে, নতুন বাজার পর্যন্ত আসতে আপনার হচ্ছে চল্লিশ মিনিট সময় লাগছে। ভালো পরিমাণ জ্যাম ছিল রাস্তার ভিতরে। আর পার্সেলের ঘটনাটা বলি, পার্সেলটা নিয়েছিলাম হচ্ছে হলো সাতটা তিরিশে, তো আধা ঘন্টা হচ্ছে হলো pathao অ্যাপটা ওপেন করে রাখছিলাম, তো তখন কোনো কল ঢুকে নেই। তো এই সময়ের ভিতরে হচ্ছে হলো এই টিপটা চলে আসে কন্টাকে। তো আমার জন্য খুবই ভালো হয়েছে, এক জায়গায় হচ্ছে দুইটা টিপ পাই গেছি, যার জন্য হচ্ছে এই যাত্রীর থেকে ভাড়া পাইছি হচ্ছে একশো সত্তর টাকা। ওই দেখ কিভাবে টান দেয়। আর এই পার্সেলটার জন্য হচ্ছে হইলো আমি চার্জ করছি হচ্ছে আড়াইশো টাকা, তাহলে হচ্ছে হলো চারশো বিশ টাকা হচ্ছে আপনার হচ্ছে হইলো টোটাল এগারো কিলোমিটার হচ্ছে আমি পাবো। তো চলেন যাই, পার্সেলটা ডেলিভারি করি, কারণ হচ্ছে অলমোস্ট দেরি হয়ে গেছে। পার্সেল আলা হচ্ছে একটু আগে ফোন দিছিল আমারে যে ভাই পার্সেলটা নিয়ে একটু তাড়াতাড়ি আস। আটটা চল্লিশ বাজে, এটা রিডিং আছে হচ্ছে এইট পয়েন্ট সেভেন কিলোমিটার। দেখি টোটাল কত কিলোমিটার লাগে এই পার্সেলটা ডেলিভারি দিতে। নামটা কি আপনার? নামটা মুকুল ইসলাম।
আমার নাম নজরুল ইসলাম।
আপনি তো লাস্টের নাম্বারটা কত?
পঞ্চাশ না লাস্টে?
নাম্বার কত?
আমার নাম্বার হচ্ছে zero one six zero one six one two zero ছিয়াত্তর ওয়ান ওয়ান এইট। আচ্ছা, আপনাকে আমি কল দিতে
হ্যাঁ, একটা ফোন দেন, আমি ফোন দিতেছি, আমি ফোন দিতেছি, কারণ পার্সেল তো আপনারও সেফটি আমারও সেফটি, ঠিক আছে? হ্যাঁ চলে আসছে না? হ্যাঁ ঠিক আছে, কারণ পার্সেল তো দেখা গেছে সেফটির একটা ব্যাপার স্যাপার আছে। নেন ভাইয়া,
আপনার কাছে টাকা আছে আড়াইশো টাকা, পাঁচশো টাকার নোট তো।
খুচরা নাই ভাইয়া?
খুচরা।
পার্সেলের ক্ষেত্রে কি হয়, মানুষের ডেলিভারি, কারণ এটা হচ্ছে আমার কাছে একজনের আমানত, আমানতটা হচ্ছে হলো বোঝাই দেওয়া হচ্ছে হলো আমার দায়িত্ব। ভাই কিছু মনে করেন না, আপনার নাম্বারটা যে চেক করলাম, কারণ দেখা গেছে
না না, এটা এটা আপনি এটা মানে সঠিক কি করলেন, এটা অনেকে আবার করেও না, কিন্তু না করে দেওয়া উচিত নাই।
হ্যাঁ হ্যাঁ এই জন্য আমি একটু কনফার্ম হয়ে নিলাম। ঠিক আছে ভাইয়া, thank you. হ্যাঁ জিনিস ঠিক আছে তো আপনার?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আসসালামু আলাইকুম। আচ্ছা ভাইয়ের থেকে হচ্ছে আড়াইশো টাকা পাইলাম। টোটাল হচ্ছে হলো এই ট্রিপটাতে হচ্ছে হলো আমার চারশো বিশ টাকা ইনকাম হয়েছে। বাইক চালাইতে হচ্ছে কত কিলোমিটার আমি দেখাইতেছি, ধরেন এগারো কিলোমিটার হচ্ছে চারশো বিশ টাকা ইনকাম করছি আলহামদুলিল্লাহ। বৃহস্পতিবারে হচ্ছে হলো এই দুই টিপে হচ্ছে হলো দুইটা টিপকে একটা হচ্ছে পার্সেল একটা যাত্রীতে হচ্ছে হলো চারশো বিশ টাকা ইনকাম হয়েছে। চলেন তাহলে পরবর্তী টিপটা নিয়ে আপনাদের সাথে দেখা করতেছি। আলহামদুলিল্লাহ একটা যাত্রী পেয়ে গেছি।
সেটা আমি জানতাম মনে হয় উঁচু।
হ্যাঁ স্প্লিট তো একটু উঁচু। আলহামদুলিল্লাহ আরেকটা টিপ পেয়ে গেছি। এখান থেকে কন্টাকে অ্যাপসটা ওপেন রাখছিলাম পাঠাওটা, বাট হচ্ছে কল ঢুকছিল একটা মিরপুরের দিকে, বাট হচ্ছে ধরতে ধরতে ক্যান্সেল হয়ে গেছে।
আছে স্যার, ওইটা কেউ
আর যে যাত্রীটা পাইছি এটা হচ্ছে হলো আরামবাগ বাস স্ট্যান্ডে যাবো।
দেখো করতে পারতেছে না এই দিন, এখন বাইরে সেল করার কথা।
তো এখান থেকে হচ্ছে হলো সিন্ডিকেট হচ্ছে হলো মনে করেন স্ট্যান্ড, এই জায়গার যে স্ট্যান্ড মনে করেন যে আপনাকে টিপ দিব না, তো বাই এনি চান্স হচ্ছে মনে করেন যে টিপটা পাই গেছে।
হ্যাঁ, ওই যে
আমি কর্নারে দাঁড়ানো ছিলাম, আমি হচ্ছে রেডি হইতেছিলাম যে অ্যাপসটা ওপেন করে হচ্ছে বাইকটা বের করবো।
হোটেল স্যার করা আছে। হ্যাঁ,
এই সময় হচ্ছে এই যাত্রীটাকে পাইছি আলহামদুলিল্লাহ।
হোটেলটা বুকিং
তো এই যাত্রীর থেকে যে ভাড়াটা চেয়েছি, ভাড়াটা হচ্ছে হলো আপনার আড়াইশো টাকা চেয়েছিলাম, বাট হচ্ছে উনি দুশো টাকার বেশি দিবে না। তো যাই হোক আমার গন্তব্যস্থানে ওদিকে যেত, এই জন্য হচ্ছে নিয়ে নিলাম।
না স্যারে গতকালকে বলছে যে যাবো আমি, নয়ন নয়ন ভাই ঢুকছে
এক্স্যাক্ট কত কিলোমিটার লাগে আরামবাগ যেতে এখান থেকে হচ্ছে হলো ঠিক এগারো কিলোমিটার একটু বেশি লাগবো, কারণ হচ্ছে ইউটার্ন আছে, তো ইউটার্নটা নিতে একটু মনে করেন যে কিলোমিটারটা বেশি লাগবো।
এখন স্যারের পরিবর্তে নয়ন ভাই।
অলরেডি হচ্ছে রাজারবাগ চলে আসছি আর এই ভাইকে নিয়ে। আর ঘড়িতে সময় বাজে হচ্ছে নয়টা আটচল্লিশ পঞ্চাশ, ধরেন চল্লিশ মিনিটের মতো সময় লাগছে এই রাজারবাগ আসতে। রাস্তা মোটামুটি ফাঁকা পাইছি। আর এই ভাইয়ের নিয়ে হচ্ছে হলো কথা বলতে বলতে চলে আসছি, কতক্ষণ সময় লাগছে এই যে মনে আসলো না। আর এই ভাই হচ্ছে নিজেও একটা বাইক চালায়, এস এফ বাইক। আর ফার্স্ট টাইম হচ্ছে উনি হচ্ছে হলো রেডার বাইকটার মধ্যে হচ্ছে বসে। তো বাইকে বসার পর হচ্ছে উনি আমার বাইকটার প্রশংসা করতেছে। প্রশংসা করলে হচ্ছে মনে করেন নিজের বাইকের প্রশংসা করলে নিজের কাছে ভালো লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে ভাইরা হচ্ছে এটা আমার একটা সাবস্ক্রাইবার বাইরে গেল, ভাই হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছে, তার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা আরামবাগের দিকে হচ্ছে অলমোস্ট চলে আসছি, চলেন আরামবাগে ওনাকে নামাই, দেন হচ্ছে আপনাদের সাথে আবার দেখা করতেছি। বাইক চালাইতে হচ্ছে এগারো কিলোমিটার হচ্ছে রাইডটা শুরু করছিলাম, বাইকের এখন কিলোমিটার হচ্ছে তেইশ কিলোমিটার, তো হচ্ছে হলো আপনার বারো কিলো বাইক চালাইতে হচ্ছে আমার।
হ্যাঁ হ্যাঁ, এগারোটা পনেরো ভাই। হ্যাঁ, রবি এক্সপ্রেস
তো আলহামদুলিল্লাহ সেকেন্ড ট্রিপটা হচ্ছে কমপ্লিট করে ফেলছি।
সামনে ওই ইয়া না
ওদিকে যাবেন?
না মানে কোথায় কাউন্টারটা কোথায়?
কাউন্টার এদিকেও আছে এদিকেও আছে, কোনটা কোন দিকে যাবেন?
আর নটরডামের সামনে কোনটা?
ওই যে ওটা মানে ওদিকে। ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া।
হ্যাঁ না না না, হ্যাঁ হ্যাঁ, সুন্দর, গুড।
বাইকে তো কোনো সমস্যা হয় নাই? বাইক কেমন লাগছে আপনার কাছে? ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই হচ্ছে আমার বাইকে খুবই প্রশংসা করতেছিল, সাউন্ড আর হচ্ছে হলো বাইকের টান দেখে মনে করেন ভাই বাইকের প্রেমে পড়ে গেছিলো যে ভাই আপনার রাইডার তো অনেক জোস চলে। যাই হোক আলহামদুলিল্লাহ সেকেন্ড ট্রিপটা হচ্ছে কমপ্লিট হয়ে গেছে, সময় লাগছে হচ্ছে চল্লিশ মিনিট এই ভাইকে নিয়ে আসতে। চলেন তাহলে পরবর্তী ট্রিপে হচ্ছে দেখা করতেছি আপনাদের সাথে। আলহামদুলিল্লাহ আর একটা ট্রিপ পেয়ে গেছি কোনটাকে এই আরামবাগ থেকেই বসিলার দিকে।
এখনই শেষ, বাসার দিকে চলে যেতাম, আপনার না ওইখান থেকে নামা দিয়ে ওখান থেকে চলে যাবো। আলহামদুলিল্লাহ আর একটা টিপ পেয়ে গেছি বছিলার দিকে, আরামবাগ থেকে। তো আরাম বছিলা হচ্ছে হলো বিএম ভবনে যাইবো এই ভদ্রলোক। তো ওনার থেকে ভাড়া চাইছিলাম হচ্ছে হলো দুশো বিশ টাকা, উনি হচ্ছে দুশো টাকা রাজি হয়েছে। তো বছিলা পাওয়াতে আমার একটু সুবিধা হয়েছে, ওখান থেকে হচ্ছে বাসার দিকে চলে যেতে পারুম। আর পাঠাওতে এখন কল ঢুকছে, এতক্ষণ ট্রাই করলাম ঢুকলো না। ওরে ভাঙা রে। আচ্ছা, মিটার রিডিং আছে হচ্ছে চব্বিশ কিলো। চলেন বছিলার দিকে যাই, দেখে আর ঘড়িতে বাজে হচ্ছে দশটা চার। বছিলা যেতে কতক্ষণ সময় লাগে আর কত কিলো এক্সাক্ট বাইক চালাতে হয় এটা হচ্ছে ওনাকে নামানোর পরে বলতেছি। আচ্ছা ভাই নিয়ে হচ্ছে চলে আসছি, মিটার রিডিং হচ্ছে হলো পঁয়ত্রিশ চব্বিশ, তাহলে হচ্ছে এগারো কিলোমিটার বাইক চালাইতে হয়েছে বাইরে নিয়ে। ঘড়িতে সময় হচ্ছে হলো দশটা চুয়াল্লিশ। মাংকি নেই ভাইয়া? ঠিক আছে ভাইয়া, thank you. তো আলহামদুলিল্লাহ থার্ড টিপটা হচ্ছে কমপ্লিট করে ফেলছি। সময় লাগছে প্রায় হচ্ছে চল্লিশ মিনিটের মতো, তিরিশ হ্যাঁ চল্লিশ মিনিটের মতো সময় লাগছে থার্ড টিপটা কমপ্লিট করতে। আর এগারো কিলোমিটার বাইক চালাতে হয়েছে। ভাই নিয়ে হচ্ছে বলছিল একটু ভিতরে ঢুকছি, তো এখন হচ্ছে হলো মেন রোডের দিকে যাবো, তারপর হচ্ছে আপনাদের সাথে কথা বলতেছি। তো চলেন মেন রোডের দিকে যাই, কারণ এখানে হচ্ছে হলো ভিতর এলাকা তো ঝামেলা রাত্রেবেলা। তো আলহামদুলিল্লাহ তিনটা টিপ আজকে কমপ্লিট করতে পারছি। আর তিনটা টিপ কমপ্লিট করতে আমার বাইক চালাতে হয়েছে পঁয়ত্রিশ কিলোমিটার। পঁয়ত্রিশ কিলোমিটারে হচ্ছে হলো আমি টোটাল ইনকাম করছি হচ্ছে হলো আটশো বিশ টাকা। তো এর মাঝখানে হচ্ছে হলো আপনার একটা জিনিস অ্যাডভাইস দিই, যেখানে হচ্ছে হলো প্রথম টিপটা হচ্ছে আমি পার্সেল নিয়েছিলাম, পার্সেলে হচ্ছে হলো আমি আড়াইশো টাকা ভাড়া পাইছি। তো পার্সেলের ব্যাপারে আপনারা তো দেখছেনই ভিডিওটা, যে আমি পার্সেল ডেলিভারিটা যখন দিতেছিলাম তখন কীভাবে তার সাথে কমিউনিকেশন করছি। তো আপনারা হচ্ছে যখন নাকি পার্সেলটা ডেলিভারি দিবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার যে যার কাছে দিবেন তার সাথে আবার একটু মোবাইলে কল করে কনফার্ম হবেন এই ব্যক্তি যার কাছে আপনি পার্সেলটা দিয়েছেন ওই সেই কি ব্যক্তি কি অরিজিনাল ব্যক্তি কিনা, তার সাথে নাম্বারটা মিলাইবেন, নামটা জিজ্ঞেস করবেন, কনফার্ম হবেন, দেন তারপর হচ্ছে তাকে পার্সেলটা বুঝিয়ে দিবেন। এই ছিল কথা পার্সেলের। আর এখন হিসাবটা দিয়ে দিই কীভাবে কি ইনকামটা হয়েছে লাস্ট টাইমে হচ্ছে হলো। তো প্রথমে হচ্ছে হলো আড়াইশো টাকা, আর হচ্ছে হইলো আপনার একশো সত্তর টাকা হচ্ছে হইলো কুড়িলে যখন নাকি নিয়ে গেছিলাম ওইখানে হচ্ছে হইলো একশো সত্তর টাকা পাইছিলাম। আর হচ্ছে হইলো আপনার পার্সেলটা হচ্ছে হইলো আর সরি কুড়িলে হচ্ছে আড়াইশো টাকা পার্সেল পাই পার্সেলে দিছি। আচ্ছা প্রথমে হচ্ছে হইলো আপনার নতুন বাজারে হচ্ছে হলো একশো সত্তর টাকা পাইছি, আর পার্সেলটা যখন নাকি কুড়িলে ডেলিভারি দিচ্ছি ওখান থেকে পাইছিলাম আড়াইশো টাকা, তাহলে হচ্ছে হলো চারশো বিশ টাকা। আর তারপরে হচ্ছে হইলো আরামবাগ কুড়িল থেকে হচ্ছে হইলো আরামবাগ নিয়ে আসছি একজনকে, ওর এখানে পাইছিলাম হচ্ছে দুইশো টাকা, তো ছয়শো বিশ টাকা। আর এখন আরামবাগ থেকে হচ্ছে হইলো আপনার বছিলায় নিয়ে আসছি দুইশো টাকা, এই হচ্ছে আটশো বিশ টাকা আজকের ইনকাম পঁয়ত্রিশ কিলোমিটার বাইক চালানোর পরে। তো আজকের খরচ যদি ধরি, ধরেন এক লিটার তেল খরচ হয়েছে চল্লিশ কিলোমিটার, তারপরেও ধরেন একশো বিশ টাকা খরচ, তো আজকের প্রফিট দাঁড়াইতেছে হচ্ছে সাতশো বিশ টাকা। আমার আটশো বিশ টাকার হচ্ছে টোটাল ইনকাম, তার ভিতর হচ্ছে একশো বিশ টাকা হচ্ছে হলো আপনার হচ্ছে হলো খরচ, তেল খরচ ধরলাম। তো আজকে প্রফিট দাঁড়াইতেছে হচ্ছে সাতশো, তো রাউন্ড সাতশো টাকা। আলহামদুলিল্লাহ বৃহস্পতিবার আজকে ভালো একটা ইনকাম করতে পারছি, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে আর টিপ দিব না, রাত্রে বাজে দশটা পঞ্চাশ, এখন বাসার দিকে চলে যেতেছি। আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।